Hi, my name is Dr. Devi Shetty.
Narayana hospital, যার সাথে মিশে আছে ভারতের প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার দেবী শেট্টির নাম। গোটা দুনিয়ায় হার্টের যে কয়জন ডাক্তার প্রথম 10 জনের মধ্যে আছেন, ডক্টর দেবি শেঠি তাদের মধ্যে প্রথম স্থান অর্জন করেছেন। হ্যাঁ দর্শক, কোথায় ও কিভাবে আজকের পর্বে আমি আপনাদের দেখাবো ভারতের ব্যাঙ্গালোরে অবস্থিত বিশ্বের প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর দেবি শেঠির হাসপাতালে কোথায় কি আছে সব কিছু জানাবো, সেখানে কি চিকিৎসা নিতে হয়, কত টাকা লাগবে, কোথায় থাকবেন, দেবি শেঠির সিরিয়ালই বা কীভাবে নিতে হয়, কোথায় ও কীভাবে আজকের পর্বে জানাবো সব কিছুই। আজকের পর্বটি তাই খুবই স্পেশাল, তাই ভিডিওটা না টেনে পুরোটি দেখতে থাকুন। নিজের জন্য না হোক, আপনার পরিবার বা গ্রামের যে মানুষটি হার্টের সমস্যায় ভুগছেন তাকে জানানোর জন্য হলেও এই ভিডিওটি দেখুন। হ্যাঁ দর্শক, কথা বলছি ভারতের কর্ণাটক রাজ্যের রাজধানী বেঙ্গালুরু থেকে। বরাবরের মতো আজও সঙ্গে আছি আমি সাহিল। বেঙ্গালুরু নানা জনের কাছে নানাভাবে পরিচিত হলেও এই শহর বাঙালিদের কাছে পরিচিত এক বিশেষ কারণে, আর তা হলো হার্টের চিকিৎসা। হার্টের ভালো ডাক্তার দেখানো, রোগ নির্ণয় এবং সেই অনুযায়ী চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে ওঠার হার বিবেচনায় দেবি শেঠির হাসপাতালের তুলনা হয় না। আর সফলতার হার বেশি হওয়ার কারণেই মূলত এখানে হাজারো হাজারো বাংলাদেশি ও ভারতীয় চিকিৎসা নিতে আসেন। দেবি শেঠির হাসপাতালে চিকিৎসা নেওয়ার পরিকল্পনা যাদের রয়েছে কিংবা এখানে চিকিৎসা নিতে এসে কেউ যেন কোনো সমস্যায় না পড়েন, সেই জন্য তৈরি করেছি আজকের এই ভিডিও। পর্দায় এখন যে হসপিটালটি দেখতে পাচ্ছেন, এটাই দেবি শেঠির নারায়ণা হেলথ হসপিটাল। মূলত এটি নারায়ণা হেলথ সিটি। এই হেলথ সিটির মধ্যে বেশ কয়েকটি হাসপাতাল ও ল্যাব রয়েছে। এখানে আলাদা আলাদা রোগের চিকিৎসা দেওয়া হয়।
যেমন পর্দায় এখন যে হাসপাতালটি দেখতে পাচ্ছেন, এটি Narayana Institute of Cardiac Science. এখানে হার্টের চিকিৎসা দেওয়া হয়। দেবি শেঠি নিজেও বসেন এই বিল্ডিংয়ে। তবে এই বিল্ডিংয়ে আসার সঙ্গে সঙ্গেই যে আপনি চিকিৎসা নিতে পারবেন ব্যাপারটা কিন্তু মোটেও সেরকম নয়, বরং সবার আগে মানতে হবে বেশ কিছু নিয়মকানুন। এখানকার নিয়ম হলো নতুন রোগীকে শুরুতেই রেজিস্ট্রেশন করতে হবে। দেবি শেঠি তার এই হাসপাতালের সামনে ধর্মপ্রাণ মানুষদের জন্য একটি মসজিদ, একটি মন্দির, একটি প্যাগোডা এবং একটি গির্জা তৈরি করে দিয়েছেন। রোগীকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার পর রোগীর আত্মীয় স্বজনদের মধ্যে মুসলিমরা ছুটে আসে মসজিদে, হিন্দুরা মন্দিরে, একইভাবে খ্রিস্টানরা গির্জায় আর বৌদ্ধরা প্যাগোডায়। এখানে এরকম দৃশ্য প্রায় দেখা যায়। আসলে আমরা মানুষেরা যে কত অসহায়, এমন দৃশ্য দেখলে তা সহজে অনুধাবন করা যায়। দর্শক মণ্ডলী, এই হসপিটালে আসার পর এর চিকিৎসা পরিষেবা আর দেবি শেঠির মানবিকতা সম্পর্কে জানার যত চেষ্টা করবেন ততই অবাক হবেন। এখানে সর্বোচ্চ পরিমাণ কম টাকায় চিকিৎসা করানো যায়। গরিব এবং অসহায় লোকেদের চিকিৎসার ব্যয়ভার মেটানোর জন্য দেবি শেঠির এখানে রয়েছে narayana hrudayalaya ফাউন্ডেশন, যার প্রধান হিসাবে দায়িত্ব পালন করছেন দেবি শেঠির শাশুড়ি মা লক্ষ্মী ম্যাম। দর্শক, আসলে এই ফাউন্ডেশনের সহায়তা পেতে চাইলে আপনাকে অবশ্যই নিজেকে গরিব হিসেবে প্রমাণ করতে হবে, অর্থাৎ আপনার যে সামর্থ্য নেই তা তাদের বোঝাতে হবে। বিষয়টি আরেকটু বুঝিয়ে বলছি। যেমন এখানে চিকিৎসার ব্যয় নির্ভর করে আপনার কোন ধরনের চিকিৎসা প্রয়োজন তার ওপর। এনজিওগ্রাম, রিং পরানো বা যত ধরনের টেস্ট রয়েছে তার জন্য কিন্তু সুনির্দিষ্ট ফি রয়েছে। তবে অপারেশনের ক্ষেত্রে রয়েছে প্যাকেজ সিস্টেম, অর্থাৎ মনে করুন আপনার হার্টে একটি সার্জারি লাগবে, হতে পারে সেটা ওপেন heart surgery বা অন্য কোনো সার্জারি। তখন হসপিটাল কর্তৃপক্ষ আপনাকে একটি প্যাকেজ শোনাবে আর তখন বলবে আপনার রোগীর চিকিৎসায় সর্বনিম্ন 3 লাখ, 4 লাখ বা 5 লাখ টাকা লাগবে। মনে করুন 5 লাখ টাকা লাগবে বলল, কিন্তু আপনার কাছে সামর্থ্য নেই অতটা দেওয়ার, তখন আপনাকে তাদের সঙ্গে বার্গেনিং করতে হবে। প্রয়োজনে এই ফাউন্ডেশনে আসতে হবে এবং তাদের বোঝাতে হবে। তারা যদি আপনার অসহায়ত্ব বা আপনার সামর্থ্য নেই এটা যদি বুঝতে পারে বা আপনি যদি বোঝাতে সমর্থ হন, তাহলেই তারা আপনাকে আপনার প্যাকেজ মূল্য কমিয়ে দেবেন এবং 5 লাখের জায়গায় তখন হয়তো তারা বলবে আচ্ছা ঠিক আছে, আপনি 5 লাখের জায়গায় 3.5 লাখ দেন।
এই যে কমিয়ে দেওয়ার যে কাজটি, এটিই মূলত এই ফাউন্ডেশন করে থাকে। দর্শক মণ্ডলী, হার্টের যে কত ধরনের সমস্যা হয় তা আমি যদি এখানে না আসতাম তাহলে কোনো দিনও জানতে পারতাম না। এখানে এসে আমি এমনও রোগী দেখেছি যাদের হার্টে ছিদ্র রয়েছে, কারোর হার্টের আকার ছোট, কারোর বড়, কারোর হার্ট উল্টে রয়েছে, কারোর হার্টে আবার পাম্প কম হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। দর্শক, আমি যেহেতু ডাক্তার নই, তাই ডাক্তারি ভাষায় কোনো কথা বলছি না, বরং সবার বোঝার স্বার্থে সহজ বাংলা ভাষায় উপস্থাপন করছি। দেবী শেট্টির এই হসপিটালে যত সংখ্যক মানুষ চিকিৎসা করাতে আসে তার মধ্যে 90 ভাগই বাংলাদেশি, তার মধ্যে 90 ভাগই বাংলাদেশের। অধিকাংশজন বাংলাদেশের মানুষ হওয়ার কারণে এই হসপিটাল যেমন একাধিক বাংলাভাষী মানুষ চাকরি করেন, তেমনই রয়েছে দোভাষী। এমনকি কিছু কিছু ডাক্তারও বাংলা ভাষা জানেন। শুধু বাংলাদেশিরাই নয়, কলকাতা, আসাম, উড়িষ্যা, বিহার এই অঞ্চল থেকেও বাঙালিরা এখানে চিকিৎসা করাতে আসেন। এই হসপিটালে হাজার হাজার বাঙালি চিকিৎসা নিতে আসায় এখানে গড়ে উঠেছে আলাদা এক বাংলার জগৎ। অর্থাৎ এখানে দোকানপাট থেকে শুরু করে যেই দিকে তাকাবেন সেই দিকেই দেখতে পাবেন বাংলা লেখা। এমনকি এখানকার দোকানদাররাও দারুণভাবে বাংলা ভাষায় কথা বলেন। চলুন এবার আপনাদের বলি নারায়ণা হাসপাতালে চিকিৎসা করানোর নিয়ম কী এবং কিভাবে দেবি শেট্টির appointment নিতে হয় সেটি একটু পরেই আপনাদের জানাচ্ছি। তার আগে এখানকার হোটেল এবং আপনি এসে যেখানে থাকবেন সেগুলি কেমন মানের, ভাড়া কত টাকা সে সম্পর্কে স্পষ্ট ধারণা দিতে চাই। এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলোই হোটেল। আমি উঠেছি এখানকার এই শ্রী সাই সম্রাট লজে। এই জায়গাটি থেকে নারায়ণা হসপিটালের দূরত্ব মাত্র 2 মিনিটের। তবে চিন্তার কিছু নেই, এখানকার প্রত্যেকটি হোটেল কর্তৃপক্ষই আপনাকে সকাল 7টা থেকে রাত্রি 8টা পর্যন্ত একেবারে বিনে পয়সায় hotel to hospital, hospital to hotel গাড়িতে করে নিয়ে যাওয়া আসার কাজটি করবে এবং আপনি যতবার ড্রাইভারকে ফোন করবেন ততবারই আপনি গাড়ি পাবেন। এই যে দেখুন, এই হলো আমার হোটেল।
এই হলো আমার হোটেলের ভিতরের পরিবেশ। এই রুমটি দেখালে আপনার ধারণা হয়ে যাবে কেমন টাকায় কেমন মানের রুম পাওয়া যায়। সব কিছু আপনাদের বলছি, তার আগে বাইরের দৃশ্যটি দেখুন। আমার রুম থেকে এর সামনে থেকেই নারায়ণা হসপিটালটি দেখা যাচ্ছে। তাহলে বুঝতে পারলেন তো আমরা কতটা কাছে আছি। এই রুমে কিন্তু একটি ফ্যামিলি আরামসে থাকতে পারবে। তাছাড়া এই রুমে আছে গ্যাস ওভেন ও রান্না করার যাবতীয় সরঞ্জাম। এবার আপনি বাজার করুন আর রান্না করে খান। এই হাঁড়িকুড়ি ও গ্যাসের জন্য আপনাকে আলাদা করে কোনো ভাড়া দিতে হবে না। পুরো রুমটির ভাড়া 800 টাকা পার ডে। কিন্তু এখানে থাকতে হলে আপনাকে বাজার করে খেতে হবে। এখন প্রশ্ন হলো যে বাজার কোথায় পাবেন, অর্থাৎ আলু পটল এগুলো কোথায় পাবেন? এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন আমার হোটেলের সামনে, এই রাস্তাটি দেবি শেঠির হাসপাতালের পাশের রাস্তা। এই রাস্তা ধরেই সব কিছু পাবেন। শুধু আলু পটলই পাবেন তা নয়, অনেক কিছু পাওয়া যায়। আপনাদের কয়েকটি বাজার দোকান ঘুরিয়ে দেখাই চলুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে সামনে রয়েছে মুদি দোকান, আপনার যা যা প্রয়োজন সব কিছু এখানে পাবেন। সে চাল থেকে শুরু করে মশলাপাতি কিংবা যাই হোক না কেন। তারপরই দেখুন মাংস ও মাছের দোকান। দর্শক মণ্ডলী, এবার নারায়ণা হসপিটালের চিকিৎসা পদ্ধতি এবং দেবি শেঠির সিরিয়াল কিভাবে পাওয়া যায় এ বিষয়ে ধারণা দিচ্ছি। খুবই গুরুত্বপূর্ণভাবে শুনবেন ব্যাপারটি। এখানে চিকিৎসা নিতে হলেই শুরুতে রেজিস্ট্রেশন নিতে হয়। আপনি ভারতীয় হন আর বাংলাদেশি হন, সবাইকে বাধ্যতামূলকভাবে রেজিস্ট্রেশন করতে হবে। যারা হার্টের ডাক্তার দেখাবে তাদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয় নারায়ণা কার্ডিয়াক সেন্টারে, এবং যারা মেডিসিনের ডাক্তার দেখাবে তাদের রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয় পাশের মজুমদার শাহ সেন্টারে। এই সেন্টারটিও নারায়ণা হেলথ সিটির আন্ডারে এবং দেবি শেঠির চেম্বারের পাশের বিল্ডিং। এখানে ভারতীয়দের রেজিস্ট্রেশনের জন্য কোনো টাকা পয়সার প্রয়োজন হয় না। প্রয়োজন হবে একটি সচল ফোন নাম্বারের। সামনে যে কিয়স্ক দেখতে পাচ্ছেন, এখানে আপনার পছন্দের ডাক্তারটি চুজ করে ফিস পেমেন্ট করে দিলেই আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন হয়ে যাবে। আর বাংলাদেশিদের ক্ষেত্রে ওনারা আপনার পাসপোর্টটি স্ক্যানিং করে রাখবেন আর একটি ফর্ম ফিল আপ করতে দেবেন, যেখানে আপনাকে জানাতে হবে আপনি কোন হোটেলে উঠেছেন। এই পর্যায়ে একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, দেবি শেঠির এই হাসপাতালে আপনি হাতে হাতে কোনো রিপোর্ট পাবেন না, আপনার সকল টেস্টের রিপোর্ট এমনকি প্রেসক্রিপশানও পাবেন নারায়ণা হেলথ কেয়ার নামক অ্যাপসে, যেটি আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন। বন্ধুরা, এখানে খুবই কম খরচে হেলথ চেক আপের দারুণ সুযোগ রয়েছে। কিভাবে কম খরচে হেলথ চেক আপ করতে হয়, কী কী টেস্ট তারা করে, কত টাকা লাগে, আমি সব কিছুই জানাবো। তাই ভিডিওটি না টেনে পুরোটি দেখতে থাকুন। দর্শক মণ্ডলী, এখানে রেজিস্ট্রেশন করার সময়ই তারা আপনার কাছ থেকে জানতে চাইবে, যদি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া না থাকে তাহলে আপনাকে বলতে হবে আপনি কোন ডাক্তারকে দেখাতে চান। আর যদি সেটাও বলতে না পারেন তাহলে আপনার কি সমস্যা তারা সেটা শুনবে এবং পূর্বের রিপোর্টগুলো দেখবে। এরপর তারাই আপনাকে উপযুক্ত ডাক্তার বাছাই করে দেবে। তবে এক্ষেত্রে একটি কথা মনে রাখবেন, শুরুতেই আপনি দেবি শেট্টিকে দেখাতে পারবেন না। ওনাকে দেখানোর আগে আপনাকে অবশ্যই এখানকার যে কোনো একজন সিনিয়র ডাক্তারকে দেখাতে হবে এবং আপনার অবস্থা যদি খুবই ক্রিটিক্যাল হয় তাহলে ওই ডাক্তার আপনাকে রেফার করবে ডক্টর দেবি শেঠি স্যারের কাছে। আপনি যদি অন্য কোনো ডাক্তারকে নাই দেখাতে চান, একেবারে শুরুতেই যদি দেবি শেট্টিকে দেখাতে চান, তাহলে তার সিরিয়াল পাওয়ার জন্য আপনাকে এখানে এসে কমপক্ষে 7 থেকে 20 দিন পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। আর দেবি শেঠি যেহেতু শিশু হার্ট বিশেষজ্ঞ, তাই আপনার রোগী যদি কোনো শিশু হয় তাহলে আপনি অগ্রাধিকার পাবেন এবং খুবই দ্রুত সময়ের মধ্যে, অর্থাৎ 1-2 দিনের মধ্যেই দেবি শেট্টির সিরিয়াল পেয়ে যাবেন। এখানে আরও একটি বিষয় আপনাদের অবগত করতে চাই, তা হলো এখানকার এই নারায়ণা হসপিটালের প্রত্যেকটি ডক্টরই দেবি শেঠি পর্যায়ে দক্ষ। তাই চোখ বন্ধ করে এখানকার যে কোনো ডাক্তারকেই দেখাতে পারে। পর্দায় এখন যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটাই কার্ডিয়াক ভবন। এখানেই হার্টের ডাক্তাররা বসেন। দেবি শেট্টির চেম্বারও আছে এই ভবনে। তবে আপনি যেদিন সিরিয়াল পাবেন সেদিনই আপনাকে এখানে আসতে হবে। এই বিল্ডিংয়ে আসার পর এখানকার রিসেপশানে এসে খবর নিলেই পেয়ে যাবেন আপনার ডক্টর কত তলায় বসবেন। এমনকি আপনার সিরিয়াল কনফার্ম হওয়ার পর আপনার মোবাইলে একটি SMS চলে যাবে এবং সেই SMSে দেখতে পাবেন ডাক্তার কোন বিল্ডিংয়ে বসেন এবং কত তলায় বসেন। এখানেই প্রায় প্রত্যেক ফ্লোরেই আছে টাকা জমা দেওয়ার কাউন্টার। এসব কাউন্টারেই ডক্টর দেখানোর দিন জমা দিতে হবে ডক্টর ফি।
এরপর ডাক্তার আপনাকে যদি কোনো টেস্ট দেন, তাহলে সেই পরীক্ষার ফিও জমা দিতে হবে সুনির্দিষ্ট কাউন্টারে। এখানকার ডক্টরদের ফি 800 থেকে 2000 টাকার মধ্যেই হয়। মনে রাখবেন, এখানকার ডাক্তাররা অযথা আপনাকে একটিও টেস্ট করতে বলবেন না। এমনকি আপনি আপনার পুরো টেস্টের রিপোর্টগুলোও নিয়ে আসবেন, ডাক্তাররা সেগুলোও আপনার থেকে দেখবেন। এক হসপিটালের রিপোর্ট অন্য হসপিটালে দেখে না, এমন চল এখানে নেই। এমনকি আপনার যদি কোনো রিপোর্ট মোবাইলেও থেকে থাকে, সেগুলোও ওনারা দেখবেন। শুধু তাই নয়, আপনার মনে যত কথা আছে সব কথা শুনবেন এখানকার ডাক্তাররা এবং জবাব দেবে প্রতিটি প্রশ্নের, বিন্দু পরিমাণও বিরক্ত হবেন না। আর বাংলাদেশি বা ফরেনার হিসাবে আপনি যদি কোনো সমস্যায় পড়েন বা কোনো জিজ্ঞাসা থাকে, তাহলে সোজা চলে যাবেন এখানকার এই ইন্টারন্যাশনাল উইংসে। এখানকার অধিকাংশজনই বাংলা জানেন। আপনি যদি নিয়মিত মেডিকেল চেক আপ বা পুরো বডি চেক আপ করাতে চান, তাহলে আপনাকে এখানেই আসতে হবে। এখানে বডি চেক আপের জন্য বেশ কয়েকটি প্যাকেজ রয়েছে, তবে অধিকাংশ মানুষ 800 টাকার এই প্যাকেজটিই নিয়ে থাকে। এই প্যাকেজের আওতায় তারা আপনার কিডনি থেকে শুরু করে হার্ট, ইসিজি, ইকো, ইটিডি, বুকের X-ray, liver, CBC, vitamin D, প্রস্রাব সহ অন্তত 33 ধরনের পরীক্ষা করবে। আর এই সকল পরীক্ষার রিপোর্ট আপনি আপনার মোবাইলেই পেয়ে যাবেন। এবং রিপোর্টে যদি কোনো সমস্যা দেখা যায়, তাহলে বিনা পয়সায় পরবর্তী 7 দিন ধরে এখানকার ডক্টর দেখাতে পারবেন। আপনার কি সমস্যা এবং কোন ডাক্তার দেখাতে হবে সেটা ইন্টারন্যাশনাল উইংস থেকে বলে দেবে। দর্শক মণ্ডলী, দেবি শেঠির হসপিটালে কিভাবে চিকিৎসা নিতে হয়, কিভাবে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় এবং কত টাকা ব্যয় হয় তার একটা সুনির্দিষ্ট ধারণা ইতিমধ্যেই পেয়েছেন। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এখানে এমন সিস্টেমও রয়েছে যে এখানে একজন রোগী একা এসেও চিকিৎসা করাতে পারবেন। এখানকার স্টাফ থেকে শুরু করে ডক্টররা সবাই খুবই সাপোর্টিভ ও খুব হেল্পফুল, তাই আপনাদের কোনো চিন্তা নেই। এরপরও আপনাদের যদি কোনো প্রশ্ন জাগে তাহলে আপনারা নির্দ্বিধায় কমেন্টে জানাবেন, আমি যত সম্ভব পারি উত্তর দেওয়ার চেষ্টা করব।
চলুন তবে আজকে ভিডিওটা এখানেই এন্ড করি। Bangalore সিরিজের আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। Bangalore এর নতুন নতুন বিভিন্ন হসপিটালে কোথায় আপনারা কি চিকিৎসা করাতে পারবেন সেই সব নিয়ে আরও তথ্য আপনাদের পরে ভিডিওতে দিতে থাকবো। ততক্ষণ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আজকের মতো টাটা, বাই বাই।